হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা SIR ফর্মটা ফিল আপ করব। অফলাইনে কীভাবে SIR form fill up করব সেটাই জানবো। গতকাল ভিডিওতে আমরা অনলাইন কীভাবে SIR form fill up করব সে সম্বন্ধে একটা ভিডিও দিয়েছি। আজকে আমরা অফলাইনে ফর্মটা ফিল আপ করব, যে ফর্মটা বিএলও স্যার দিয়ে গেছেন। তো ফর্মটা দেখতে পাচ্ছ, এরকম একটা ফর্ম নিশ্চয়ই তোমরা পেয়েছো। তো চলো এই ফর্মটা আজকে আমরা ফিল আপ করব। দেখো, এই ফর্মের এই যে উপরের যে অংশটা দেখতে পাচ্ছি, এই পোর্শনটা তো ফিল আপ করা সহজ, ঠিক আছে, এটা নিয়ে তো কারো কোনো ডাউট নেই, কোনো কোশ্চেনও নেই। কিন্তু প্রশ্নটা হচ্ছে এই যে এই দুটো ঘর, এই দুটো ঘরে এই ঘরটাই আমি ফিল আপ করবো নাকি এই ঘরটা, কোন ঘরটা আমার ক্ষেত্রে হবে, ঠিক আছে, এইটা একটা অনেকের ডাউট আছে। তো চলো আজকে ক্লিয়ার করে নিই। প্রথমে এই যে উপরের অংশটা দেখতে পাচ্ছ, এখানে নির্বাচকের নাম, ঠিকানা এগুলো দেওয়া থাকবে, এগুলো আমি হাইড করেছি সিকিউরিটি পারপাস। আর এই ডান দিকে একটা ছবি থাকবে, এখানে কিউআর থাকবে, আর এখানে তোমার একটা কালার ফটো পেস্টিং করতে হবে, ঠিক আছে, রিসেন্ট কালার ফটো পেস্টিং করবে। এরপর দেখো এখানে জন্ম তারিখ, প্রথমে দেওয়া আছে জন্ম তারিখ, জন্ম তারিখ, তারিখ, মাস, বছর, ঠিক আছে, এটা আমি দিলাম যা আছে। ধরো আমি নির্বাচক, আমারটা আমি এখানে ফিল আপ করছি, তো ডেট অফ বার্থটা এখানে দিলাম, প্রথমে দিন, তারপর মাস, তারপর বছর। এরপরে আমার আধার নাম্বার যা আছে আধার নাম্বারটা দেখে দেখে ভালোভাবে বসালাম, ভুল করবে না কিন্তু, ঠিকঠাক বসাবে। মোবাইল নাম্বার, নিজের মোবাইল নাম্বার দিলাম, পিতার নাম এখানে দিলাম, পিতার এপিক নাম্বার যদি থাকে, হ্যাঁ, ভোটার আইডি নাম্বারটা এখানে লিখলাম, মায়ের নাম লিখলাম, মায়ের এপিক নাম্বার যদি আছে লিখলাম, আর এখানে স্বামী বা স্ত্রীর যদি থাকে সেখানে তার নাম এবং তার এপিক নাম্বার। এটা তো সহজ, এটা তো কোনো ঝামেলা নেই, এটা তো সবাই পারবে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই যে এই নিচের পোর্শনটা, এইখানটা একটু দেখে নাও, এই জায়গাটা কী করতে হবে। এখানে দেখো দুটো কলম আছে, এদিকে বাঁ দিকে একটা, ডান দিকে একটা। তো একজন ব্যক্তি কিন্তু একটা সাইডই ফিল আপ করবে। এরপর দেখো কে কোন সাইড ফিল আপ করবে। প্রথমে এখানে দেখো উপরে পরিষ্কার লেখা আছে সর্বশেষ এসআইআরে নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। মানে যদি 2000 সর্বশেষ SIR হয়েছিল 2002 সালে, তাহলে 2002 সালে যদি আমার নাম ভোটার তালিকায় থাকে তাহলে আমি এই ঘরটা ফিল আপ করবো, 2002-এ যদি থাকে। আর যদি 2002-এ ভোটার তালিকায় না থাকে তাহলে কিন্তু আমি এটা ব্ল্যাঙ্ক রাখবো, কিছু ফিল আপ করবো না, সেক্ষেত্রে আমি ডান দিকটা ফিল আপ করবো, ঠিক আছে। তো আমার 2002 ভোটারের লিস্টে নাম নেই, সেই জন্য আমি এখানটা ফিল আপ করছি না। এই জন্য কী করব, আমার এই সাইডটা ফিল আপ করবো। এখানে উপরে লেখা আছে আত্মীয়ের বিবরণ, যার নাম পূর্ববর্তী এসআইআরে অর্থাৎ সর্বশেষ SIR দেওয়া আছে, ঠিক আছে। এখানে দেখো নাম, নামের ঘরে কী লিখবো? এখানে বাবার নাম, বাবার নাম অথবা মায়ের নাম, বাবা থাকলে বাবার নামটাই লিখব। এরপর এপিক নাম্বার, বাবার এপিক নাম্বার, ঠিক আছে, যার নাম লিখছি তার এপিক নাম্বার। এবার আত্মীয়ের নাম, আত্মীয়ের নাম কি না এখানে হচ্ছে বাবার বাবার নাম লিখব, আত্মীয়ের নাম, ঠিক আছে। নেক্সট সম্পর্ক, এই জায়গাটাও একটু কনফিউশন হচ্ছে অনেকে, সম্পর্কটা কার সাথে সম্পর্কটা করব? এই যে আত্মীয়ের সম্পর্ক, এই বাবার সাথে এর সম্পর্ক করব নাকি আমি নির্বাচক আমার সাথে সম্পর্ক করব? তো এটা অনেকে কনফিউশন হচ্ছে। তো এই জায়গায় বলে দিই, এখানে যে সম্পর্কটা হবে, এইখানে যার নামটা লিখলাম তার সাথে এই আত্মীয়ের নাম যেটা লিখলাম তার সম্পর্ক, অর্থাৎ এখানে আমি বাবার নাম লিখেছি আর এখানে ওই বাবার বাবার নাম লিখেছি, তাহলে বাবার বাবা কে হচ্ছে, বাবার কে হচ্ছে, বাবাই হচ্ছে, তাহলে এখানে সম্পর্ক পিতা লিখলাম। এরপরে বাসটি জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম্বার, তারপরে অংশ নাম্বার, ক্রমিক সংখ্যা, ব্যাস এগুলো ফিল আপ করে দিলাম। ফিল আপ করে এর নিচে এখানে একটা সাইন করে দিলাম। আর যদি 2002-এর ভোটার তালিকায় নাম থাকে সেক্ষেত্রে এই দিকেরটা ফিল আপ করবো, এই সাইডটা, বাঁ দিকের কলামটা, ঠিক আছে। এখানে এই যে লেখা আছে সর্বশেষ SIR-এ নির্বাচক তালিকা থাকা নির্বাচকের বিবরণ, এখানে প্রথমে নির্বাচকের নাম দিলাম, তারপরে তার এপিক নাম্বার দিলাম। যেমন আমার ক্ষেত্রে আমার বাবার নামটা দিয়েছি, বাবার নাম 2002 সালে আছে, সেই জন্য বাবার নাম দিলাম। এবারে বাবার এপিক নাম্বার, এবার আত্মীয়ের নাম, অর্থাৎ এই যে শ্যামসুন্দর রক্ষিত নির্বাচক, তার পিতা, হ্যাঁ তার পিতার এখানে নাম দিলাম, সম্পর্ক কি পিতা, এবারে জেলা, রাজ্য, বিধানসভা ক্ষেত্র, ঠিক আছে, এই ক্ষেত্রে নাম দিলাম। আর নিচে আরেকটা জিনিস কনফিউশন অনেকের হচ্ছে যে বিধানসভা ক্ষেত্রে নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক সংখ্যা, এটা কখনকার দেবো, অর্থাৎ 2002-এর দেবো নাকি 2025-এর দেবো। তো এটা বলে রাখি যে এই জায়গাটা কিন্তু এটা 2002-এর যে পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার যেটা ছিল সেটাই আমাকে লিখতে হবে, এখনকার 2025-এ লিখলে হবে না কিন্তু, ঠিক আছে, এই ক্ষেত্রে, ঠিক আছে। বাস এটা একদম সহজ। আর এখানে সাইন করলাম, এবারে বিএলও সাইন করবে। তো এই হলো SIR offline form fill up, একদম সহজ, জাস্ট একটু দেখে নেওয়া।